67।
67,000। আপনি একটু বুঝছেন ভাই, জাস্ট এক বছর প্রস্তুতি নিয়েছে, এক বছর প্রস্তুতি নিয়েই টার্নিং পয়েন্টের সাথে এক বছর প্রস্তুতি নিয়েই South Bangla Agriculture and Commerce ব্যাংকের সে এমটি হিসাবে যুক্ত হয়েছে।
এবং আমরা যারা শুরু করছিলাম তাদের সবারই কিন্তু একে একে জব হয়ে যাচ্ছে, কেউ কিন্তু বসে নাই।
মানে প্রস্তুতিটা তুমি কিভাবে নিলা শুরুতেই?
শুরুর দিকে শুরু করে মানে আমি ষষ্ঠ ব্যাচের স্টুডেন্ট ছিলাম। তো কোচিং এ ভর্তি হওয়ার পরেই আমি যেটা করছিলাম সেটা হচ্ছে আমি টানা ক্লাসগুলো করতেছিলাম।
টার্নিং পয়েন্টের স্টুডিও থেকে আবারও আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা ব্যাংক জব প্রত্যাশী, আপনারা সকলেই জানেন তাদেরকে নিয়েই টার্নিং পয়েন্টের যাত্রা, তাদের স্বপ্ন পূরণেই টার্নিং পয়েন্ট কিছুটা সহযোগিতা করার চেষ্টা করে। আপনারা সকলেই জানেন বিগত 2 বছর যাবৎ টার্নিং পয়েন্ট যারা ব্যাংকার হতে চায় বা ব্যাংকিং সেক্টরে ক্যারিয়ার ফ্লারিশ করতে চায় তাদেরকে নিয়েই কাজ করতেছে। এবং এই 2 বছরে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমরা অসংখ্য সফলতা তৈরি করতে পেরেছি। তারই আজকে একটা গল্প, একটা সফলতার গল্প আপনাদেরকে শোনাইতে চাই। আমি আমার প্রথমে পরিচয়টা দিয়ে দিই। আমি প্লাবন আহমেদ সুমন স্যার, আর আমার সাথে আছে আমারই একজন সফল স্টুডেন্ট। সে টার্নিং পয়েন্টের কততম ব্যাচের স্টুডেন্ট ছিল আপু তুমি?
6 নম্বর ব্যাচ।
আচ্ছা, টার্নিং পয়েন্টের ষষ্ঠ ব্যাচের স্টুডেন্ট ছিল। আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমরা সবসময় চেষ্টা করি কিভাবে আপনাদেরকে অল্প সময়ে ব্যাংকার বানাইতে পারি, সেই বিষয়গুলো নিয়েই আমরা আমাদের কাজগুলো করে থাকি। সো আলহামদুলিল্লাহ আমরা আরো একটা সফলতা তৈরি করতে পেরেছি। এমন অগণিত সফলতা আমরা প্রতিনিয়তই তৈরি করছি। অনেস্টলি যদি বলতে হয়, আজকেই কিন্তু তিনজনের মিষ্টি খেয়েছি, ও মিষ্টি খাওয়াইছে, আর সোয়া নামে একজন স্টুডেন্ট সে এসেছিল, আরো একজন স্টুডেন্ট এসেছিল। ওকে, সো আমি বেশি সময় কথা বলবো না, আমি শুরুতেই চলে যাব আমার প্রিয় একজন স্টুডেন্টের কাছে। সেই তার পরিচয় দেবে এবং সে একটা প্রতিষ্ঠানের, একটা bank, South Bangla Agriculture and Commerce ব্যাংকের সে এমটিও হিসাবে মনোনীত হয়েছে। সো তার মুখ দিয়ে আমি শুনবো তার সফলতার যাত্রা, সে কিভাবে এই পথ অতিক্রম করেছে, এই পথ অতিক্রমের সময় কার কার সহযোগিতা পেয়েছে বা কোন কোন বিষয়গুলা তাকে বেশি সহযোগিতা করেছে তার এই সফলতার দ্বার প্রান্তে আসতে, সেই বিষয়টা তার মুখ থেকেই শুনবো। আপু যদি একটু তোমার পরিচয় দিতে এবং তুমি কোন ব্যাংকে চাকরি পেয়েছো বিষয়গুলো যদি একটু বলতা প্লিজ।
আদাব, আমি মাধবী রানী রায় এবং পড়াশোনা শেষ করেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বিভাগে। তো এখানে আমার পথ চলা শুরুটা হচ্ছে 24-এর শুরুর দিকে।
ওকে,
তো শুরুর দিকে শুরু করে মানে আমি ষষ্ঠ ব্যাচের স্টুডেন্ট ছিলাম। তো ভর্তি হওয়ার পরেই আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে ব্যাংকেই জব করব। তো এই জন্য বিসিএস প্রিপারেশন নেওয়া হয়নি। মাস্টার্স শেষ করেই ঢাকায় যখন মুভ করলাম তারপর থেকে ব্যাংক জবের প্রিপারেশন নিচ্ছিলাম। তো প্রথমে খুঁজে পাচ্ছিলাম না যে আসলে কোথায় ভর্তি হব। তো এরপরে তো টার্নিং পয়েন্টের সাথে যুক্ত হইলাম।
আচ্ছা, একটু যদি তোমাকে থামাই, প্রথমত ওর যে যতটুকু কথা বলেছে এখান থেকে যদি আমি একটু কিছু কিনট পয়েন্টগুলো আপনাদের সামনে হাইলাইটস করি, সেটা হলো দেখেন সে কিন্তু 24-এর শুরুর দিকে, that means 24শে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের দিকে সে কিন্তু টার্নিং পয়েন্টের সাথে যুক্ত হয়েছে। দেখেন আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনি যদি ব্যাংকের প্রস্তুতি নিতে চান, 6 মাসের মধ্যে আপনার প্রস্তুতি সম্পূর্ণভাবে মানে কমপ্লিট করা সম্ভব এবং এক বছরের মধ্যেই আপনার কিন্তু একটা জব কনফার্ম করা সম্ভব। দেখেন ও কিন্তু 24শে জানুয়ারি বা ফেব্রুয়ারি, জানুয়ারি শেষে বা ফেব্রুয়ারি শুরুর দিকে টার্নিং পয়েন্টের সাথে যুক্ত হয়েছে, এক বছরের মানে শেষ হয়নি কিন্তু তার আগেই কিন্তু সে অলরেডি জয়েন করে ফেলছে এবং এক মাসের কি কোনো মান্থের কি স্যালারি উইথড্র করেছো? আচ্ছা, ও 8 তারিখে জয়েন করেছে।
স্যার 8 তারিখে আমি জয়েন করছি এবং 19 তারিখে কিন্তু স্যালারি পাইছি।
ও আচ্ছা আচ্ছা, সে 8 তারিখ অলরেডি জয়েন করে ফেলছে, that means এক মাসের স্যালারিও কিন্তু সে ড্র করে ফেলছে। এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট আপনারা দেখেন, আপনারা অনেকেই মনে করেন যে স্যার হয়তোবা বর্তমানে প্রাইভেট ব্যাংকের এমটিও হইতে গেলে আমাকে ঢাকা ইউনিভার্সিটি বা টপ নচ কোন ইউনিভার্সিটি থেকে আমাকে অনার্স মাস্টার্স বা বিবিএ এমবিএ করতে হবে, সেটা কিন্তু না। ও কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে স্ট্যাটিস্টিক্সের উপরে সে কি করেছে, অনার্স মাস্টার্স করেছে। দেখেন আমরা যে বলি যে আপনার সাবজেক্ট, আপনার ইনস্টিটিউশন, এটা কোনো মেটার না। আপনি যদি রিটেন পরীক্ষাটা ভালো মতো দিতে পারেন, এমসিকিউ পরীক্ষাটা দিতে পারেন, ভাইবাটা যদি একটু ভালোভাবে ফেস করতে পারেন, তাহলেই কিন্তু আপনার জব পাওয়া সম্ভব। ব্যাংকের জবটা আমি এটা অসংখ্যবার বলেছি, ব্যাংকের চাকুরি যত স্বচ্ছ উপায়ে পাওয়া যায়, যত কম পরিশ্রমে পাওয়া যায়, যত অল্প সময়ে পাওয়া যায়, বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই যে সেক্টরে আপনি এত অল্প সময়ে চাকরিগুলো আপনি অ্যাচিভ করতে পারবেন বা চাকরি পাবেন। ওকে আপু, তারপর যদি কন্টিনিউ করতা, তোমার প্রস্তুতিটা তুমি কিভাবে নিলা শুরুতেই?
স্যার আমি যখন কোচিংয়ে ভর্তি হইলাম, ভর্তি হওয়ার পরেই চিন্তা ছিল যে আমার প্রিলি অনেক দুর্বল ছিল, কারণ আমি কখনো প্রিপারেশন নিইনি এর আগে।
আচ্ছা,
তো আমার ইচ্ছা ছিল দেশের বাইরে যাওয়ার, সেটা অনার্স লাইফে।
ওকে ওকে,
তো এই জন্য ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কখনোই মানে থার্ড ইয়ার পর্যন্ত আমি কখনোই মানে জবের বই হাত দিয়ে ছোঁয়া হয়নি। কিন্তু যখন বুঝলাম যে না, ওইটাতে আমার ফ্যামিলি সাপোর্ট করতেছে না, আমাকে ব্যাংকেই আসতে হবে, মানে ক্যারিয়ার হিসেবে তখন ব্যাংকে চুজ করলাম। তো তারপরে হ্যাঁ জবে নিতে হবে, তখন যে আমি ব্যাংকিং সেক্টরটাকে প্রিফার করছিলাম, কারণ মানে দেখছিলাম যে বিসিএসটা অনেক লেন্দি একটা প্রসেস, আর একটা মেয়ের জন্য একটা ফ্যামিলিও এত টাইম আমাকে দিবে না।
মানে কোন একটা বাংলাদেশে থাকতে হবে, কোন একটা জব নিতে হবে, আর যেহেতু জব নিতেই হবে তুমি বলতে চাচ্ছ যে ব্যাংকিং সেক্টরটাকেই তুমি প্রিফার করেছিলে। ওকে
সো এসব কিছু চিন্তা করে ব্যাংকের প্রিপারেশনের চিন্তা করে এই জন্য মাস্টার শেষ হওয়ার সাথে সাথে আমি ঢাকা মুভ করি। তো কোচিংয়ে ভর্তি হওয়ার পরেই আমি যেটা করছিলাম সেটা হচ্ছে আমি টানা ক্লাসগুলো করতেছিলাম, মানে একটা ক্লাসও আমি তখন বাদ দিতাম না শুরুর দিকে।
ওকে,
তো 3-4 মাস আমি সব ক্লাস করছি, এবং এই কোচিং কিন্তু একটা সুযোগ দেয় যে যে কোনো ব্যাচের সাথে ক্লাস করা যায়। তো একটা ব্যাচে ভর্তি হলাম।
মানে আপনি টার্নিং পয়েন্টের সাথে যুক্ত হইলে আপনি যে কোনো ব্যাচের সাথে যে কোনো ক্লাস করতে পারবেন। যেমন আমরা স্টুডেন্টদের বলি যে ম্যাথ এবং ইংলিশ এই দুইটা তো সবচাইতে বেশি গুরুত্ব পায় ব্যাংকের ক্ষেত্রে।
হ্যাঁ, বেশি গুরুত্বপূর্ণ।
সো আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট ম্যাথ এবং ইংলিশে কিন্তু তারা একের অধিক ক্লাস করার সুযোগ পায়। যেমন ওকেও আমি আমার ক্লাসে বারংবার দেখতাম আমি মাঝেও এম্বারেসড হইতাম মাঝে মাঝে যে একটা মেয়ে সে একই ক্লাস দুইবার করে করতেছে। সো আমিও কিন্তু মাঝে মাঝে আনইজি ফিল করতাম। সো ও কিন্তু দেখেন না, ক্লাসগুলো বারবার করলে হয় কি যে কোনো একটা টপিক যখন আপনি 2 ঘন্টায় করলেন, ধরুন আপনি ম্যাথের স্পিড টাইম ডিস্টেন্স একটু টাফ চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা হয়তো বা আপনার দুইবার ক্লাস করলে বা দুই টিচারের ক্লাস করলে আপনি হয়তো আরো বেশি স্মুথলি বুঝতে পারবেন। এই সুযোগটা কিন্তু Turning Point দিয়ে থাকে। ওকে আপু, ক্যারি অন।
তারপর আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে আমার রিটেন ব্যাচের প্রতি একটা আলাদা ভালো লাগা ছিল।
ওকে,
তো হয়তো যে যেই স্যারেরই রিটেন ক্লাস, বাট এরকমও হয়েছে, মানে আমি বলি যে আমি রিটেন ব্যাচে ভর্তি হই নাই, কিন্তু আমি যেহেতু লাইব্রেরিতে আসতাম তো জানতাম রিটেন ব্যাচের ক্লাস হবে, তো হুট করে ঢুকে যাইতাম। তো ভাইয়ারা জিজ্ঞেস করতো আপনি এই ব্যাচে ভর্তি হয়েছেন? আমি বলছি, হ্যাঁ হয়েছি বলে ঢুকে যাই ক্লাসগুলো করছি।
বাপ্পি ভাইকে বলতে হবে যে ওর কাছ থেকে পেমেন্টটা নিতে।
তো
ও আমাদের একটু বলি, দেখেন আমাদের হলো দুইটা ব্যাচ, আমরা একটা তিনটা ব্যাচ আমরা কন্টিনিউ করে থাকি Turning Point Job Aid. একটা হলো only private bank, only private bank, আপনি প্রাইভেট ব্যাংকে যদি প্রস্তুতি নিতে চান শুধু এই ব্যাচটাতে যুক্ত হবেন। আর একটা হলো প্রাইভেট ব্যাংকের এমটিও, কম্বাইন্ড সিনিয়র অফিসার এবং বাংলাদেশ ব্যাংকের এডি, এই তিনটার সম্মিলিত রিটেন এবং এমসিকিউ, যেটাকে আমরা রেগুলার কোর্স বলে থাকি এটা। আর একটা হলো প্রিমিয়াম রিটেন ব্যাচ, যারা এমসিকিউ মোটামুটি ভালো অবস্থায় আছেন, আপনারা মনে করতেছেন রিটেনের প্রস্তুতি নেওয়া দরকার, তাদের জন্য আমরা অনলি প্রিমিয়াম রিটেন ব্যাচটা আমরা এই কোর্সটা অফার করে থাকি। এবং আমি বলি টার্নিং পয়েন্টের যে সকল শিক্ষকবৃন্দ রিটেনের ক্লাস নিয়ে থাকে, আমি আবারও রিপিট করতেছি, কারণ জবটা টোটালি না রিটেনের উপরে ডিপেন্ড করে। আমরা যত স্মুথলি টার্নিং পয়েন্টের টিচাররা যত স্মুথলি প্রফিসিয়েন্ট ওয়েতে রিটেনের ক্লাসগুলো নিয়ে থাকে, আপনারা একটু যাচাই করে দেখবেন, আপনারা যাচাই করে দেখবেন, কারণ ও যেহেতু জবের প্রস্তুতি নিচ্ছে, আপনারা সকলে জানেন মিরপুরে 4-5টা প্রতিষ্ঠানের সাথে অটোমেটিক্যালি যুক্ত থাকা যায়। সো এর মধ্য থেকেও কিন্তু রিটেনের বিষয়টা আমি বলবো Turning Point চমৎকার ক্লাস নিয়ে থাকে। আমাদের একটা রিটেন, আমরা 4টা রিটেন ব্যাচ শেষ করে ফেলেছি, আপনি তাদের কাছ থেকে ফিডব্যাক নিলেও আপনি জিনিসটা জানতে পারবেন। ওকে, সো চুরির বিষয়টা জানলাম, আমি বাপি ভাইকে বলে দিব যে পেমেন্টগুলো এখন নিয়ে রাখতে, যেহেতু এখন জব পাইছে সে। আমি একটু বলে রাখি, তোমার স্যালারিটা একটু গ্রস কত?
আমাদের স্টার্টিং হচ্ছে 48,
স্টার্টিং 40টা probationary period, 1 year probationary period থাকে, এটাকে কিন্তু স্যালারি বলা হয় না। প্রবেশনারি পিরিয়ডের পরে যেটা পাই এটাই কিন্তু স্যালারি। সেটা কত আপু?
67।
67,000। আপনি একটু বুঝছেন ভাই, জাস্ট এক বছর প্রস্তুতি নিয়েছে, এক বছর প্রস্তুতি নিয়েই টার্নিং পয়েন্টের সাথে এক বছর প্রস্তুতি নিয়েই South Bangla Agriculture and Commerce ব্যাংকের সে এমটি হিসাবে যুক্ত হয়েছে এবং সে কিন্তু 67 মানে 67টা 1000 টাকার নোট পার মান্থ কিন্তু সে পাবে, এবং এটা অটোমেটিক্যালি। কারণ জানেন কিনা, এমটিওতে যদি আপনার ক্যারিয়ার করতে পারেন, আমি আবারও বলি, হয় প্রাইভেট বাংলাদেশ ব্যাংক হইলে এডি, কমার্স ব্যাংক মানে আমাদের যে কমার্শিয়াল ব্যাংকগুলো আছে সরকারি, সেই ব্যাংক যদি হয় সিনিয়র অফিসার, আর প্রাইভেট ব্যাংকে যদি চাকরি করতে হয় এমটিও। আপনারা মনে রাখবেন এই তিনটা পোস্ট হলো সবচেয়ে লুক্রেটিভ পোস্ট, এরাই কিন্তু একসময় এমডি ডিএমডি তারাই কিন্তু হয়ে থাকে। ওকে বোন, তারপরে একটু প্লিজ আর যদি কোনো তথ্য দেওয়া থাকে।
তো আমার যেটা আমি সবাইকে বলতে চাই সেটা হচ্ছে যে যদি জবের চিন্তা থাকে তাহলে আমার মনে হয় অনেকেই চিন্তা করে যে না আমি বড় বড় পোস্টগুলোতে শুধু অ্যাপ্লাই করব, এটা অনেক ভুল ধারণা। তা আমি যেটা করতাম, আমি A to Z যা পোস্ট আসতো সবগুলোতে যেগুলোতে দেখতাম আমি এলিজিবল অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই করে দিতাম।
ভুল ধারণা।
পরীক্ষা আসতো ওটার জন্য এক্সট্রা প্রিপারেশন না নিয়ে যা প্রিপারেশন নিচ্ছি ওটা দিয়ে যাই পরীক্ষা দিয়ে আসতাম, এবং পরীক্ষার পরে ভুলে যেতাম কোথায় কি পরীক্ষা দিচ্ছি।
তার মানে ও বলতে চাচ্ছে যত বেশি পরীক্ষা দিবেন, যত বেশি পরীক্ষা দিবেন তত বেশি কিন্তু আপনার দেখা যাচ্ছে যে সকল জড়তাগুলো আছে, আপনার টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, কখন স্টার্ট করবো, কোন জায়গা থেকে স্টার্ট করবো, এইগুলা কিন্তু প্রবলেমগুলো সলভ হয়ে যায়।
তো পরীক্ষা দিতাম প্রচুর।
ওকে আপু, আমাদের আরেকটা সেমিনার আছে টার্নিং পয়েন্টের, সো একটু জাস্ট এন্ডিংটা তুমি যদি কিছু বলো আমার স্টুডেন্টদের জন্য,
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই প্রিপারেশন নেন, এবং আমরা যারা শুরু করছিলাম তাদের সবারই কিন্তু একে একে জব হয়ে যাচ্ছে, কেউ কিন্তু বসে নাই।
মানে টার্নিং পয়েন্টের তোমাদের ব্যাচের কথা বলতেছো,
সো হ্যাঁ, আমাদের ব্যাচের হোক বা যে আমরা লাইব্রেরিতে যাদের সাথে ছিলাম, তো এটা ভালো লাগে যে সবাই সব জায়গায় যাচ্ছি। তো যখন যখন একটা নতুন অফিসে যাব বা কোথাও একটা সার্ভিস নেওয়ার জন্য গেলাম, পরিচিত কাউকে দেখতে পাবো, এটা কিন্তু অনেক বড় একটা শান্তির, হ্যাঁ ভালো লাগার।
ভালো লাগার। ওকে, সো অসংখ্য ধন্যবাদ, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু।
Thank you sir.
আমার স্টুডেন্টদের আবারও বলবো ভাই, আপনারা যদি ব্যাংকের প্রস্তুতি নিতে চান, হোক সেটা বাংলাদেশ ব্যাংকের এডি, হোক সেটা কমার্শিয়াল ব্যাংকগুলোর সিনিয়র অফিসার বা প্রাইভেট ব্যাংকের, ও কিন্তু প্রাইভেট ব্যাংকের চাকরি পেয়ে গেছে। আমি বারবার একটা কথা বলি, প্রাইভেট ব্যাংকে চাকরি আমাদের রেগুলার যে কোর্সটা আছে, এই কোর্সের যদি আপনি 60% শেষ করতে পারেন, কনফার্ম আপনি প্রাইভেট ব্যাংকের আপনি চাকরিগুলো পেয়ে যাবেন। ওর কিন্তু কোর্স শেষ, মানে শেষ হয়েছে, কিন্তু মানে মোটামুটি আমি বলতে পারবো, দেখেন 11-10 মাস মতো সময় লাগছে।
হ্যাঁ, শেষ।
10 মাসের মধ্যে একটা ব্যাংকের এমটিও সাবজেক্ট কিন্তু স্ট্যাটিস্টিক্স। আমরা মনে করি হয়তো বা বিবিএ এমবিএ ছাড়া প্রাইভেট ব্যাংকে চাকরি হয় না, নো, এখন কিন্তু সেটা না। আবার কিন্তু কি হয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু সে পড়াশোনা করেছে। সেই জন্যই বলবো ভাই, আপনি যদি কম পরিশ্রমে কম ইফোর্ট দিয়ে অল্প সময় একটা চাকরি নিশ্চিত করতে চান, এবং যে চাকরিতে আমার যথেষ্ট পরিমাণ সম্মান থাকবে, যে চাকরি করলে আমি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট থাকবো, আপনি যদি এমন ধরনের কোনো ক্যারিয়ার সিলেক্ট করতে চান, অবশ্যই আপনি ব্যাংকটাকে ক্যারিয়ার হিসেবে গ্রহণ করতে পারেন। এবং ব্যাংকের প্রস্তুতির জন্য আমি আবারও বলবো, টার্নিং পয়েন্ট আপনাকে যেভাবে সহযোগিতা করবে, ইনশাল্লাহ বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠান এইভাবে সহযোগিতা করতে পারবে না। তো সকলেই ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের নিয়েও একদিন সফলতার আরেকটা গল্প শুনবো। অসংখ্য ধন্যবাদ।